এই বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে থাকতে পারে না।
বিকৃত যৌন হয়রানিমূলক ও নারী বিদ্বেষী বক্তব্য দিয়ে নেট দুনিয়ায় এবং গণমাধ্যমের সম্প্রতি সমালোচনা ও তোপের মুখে পড়েন তথ্য প্রতিমন্ত্রী ডঃ মুরাদ হাসান। এরপরই তাকে পদত্যাগের নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কে এই মুরাদ? কোথা থেকে উঠে এলেন তিনি? তার পড়াশোনা কোথায়? রাজনৈতিক ক্যারিয়ার কেমন ছিল? ইত্যাদি প্রশ্ন উত্তর খুঁজে পাঠকদের উদ্দেশ্যে এখন তুলে ধরা হলো ডেইলি কুষ্টিয়ার আলোর পাতায়। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
কোথায় লিখলেন? সংবিধানের উপরে হাত দিলেন কোথায়? ত্রিশ লক্ষ শহীদের রক্ত দিয়ে কেনা বাংলাদেশের জাতির পিতার সংবিধানে আপনি লিখতে পারেন না জিয়াউর রহমান।
ডঃ মুরাদ হাসান উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে দশই অক্টোবর জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলাধীন দৌলতপুর গ্রামে এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম অ্যাডভোকেট মতিউর রহমান তালুকদার, মাতার নাম মনোয়ারা বেগম। তার পিতা ছিলেন একজন বরেণ্য রাজনীতিবিদ ও প্রখ্যাত আইনজীবী। তিনি রণাঙ্গনের সম্মুখের সমরে অংশগ্রহণকারী একজন বীর মুক্তিযোদ্ধা, মহান মুক্তিযুদ্ধের সংগঠক, সর্বদলীয় সংগ্রাম পরিষদের আহ্বায়ক, জামালপুর শেরপুর ও মুজিবনগর সরকার কর্তৃক নিয়োগকৃত ম্যাজিস্ট্রেট। তিনি জামালপুর জেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি। তিনি উনিশশো ছিয়াশি দুই হাজার তিন মেয়াদে বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ সদস্য ছিলেন। তিনি জামালপুর ল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, জাতীয় আইনজীবী সমিতির সহসভাপতি এবং জামালপুর জেলা বারের ছয়বার নির্বাচিত হয়েছেন সভাপতি হিসেবে।
উনি আমাদের মা, আমার কাছে তাই, উনি যা বলবেন তাই। আমি আপনার এই কথার সরাসরি উত্তর আমি ওভাবে আমি দিতে পারবো না। উনি যা বলবেন আমি তাই করব, মাথা পেতে নিব।
শিক্ষা জীবন। ডঃ মুরাদ হাসান শৈশবে জামালপুর শহরস্থ কিশলয় আদর্শ বিদ্যা নিকেতনে তার প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেন। অতঃপর তিনি উনিশশো নব্বই সালে জামালপুর জেলা হতে বিজ্ঞান বিভাগ থেকে প্রথম বিভাগ পেয়ে এসএসসি পাশ করেন। এরপর উনিশশো বিরানব্বই সালে ঐতিহ্যবাহী ঢাকার নটরডেম কলেজ থেকে বিজ্ঞান বিভাগ থেকে প্রথম বিভাগে মার্কস সহ এইচএসসি পাশ করেন। তিনি দুই হাজার এক সালে ঐতিহ্যবাহী ময়মনসিংহ মেডিকেল কলেজ হতে কৃতিত্বের সাথে এমবিবিএস পাশ করেন। পরবর্তীতে তিনি দুই হাজার চার দুই হাজার পাঁচ সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে প্লাস্টিক অ্যান্ড রিকনস্টিটিউটিভ সার্জারির উপর পোস্ট গ্র্যাজুয়েশন ট্রেনিং পিজিটি সম্পূর্ণ করেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হতে দুই হাজার এগারো সালে রেডিয়েশন অনকোলজির উপর এমফিল ডিগ্রি অর্জন করেন। রাজনৈতিক জীবন। তিনি উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশের ছাত্রলীগ ময়মনসিংহ মেডিকেল কলেজ শাখার কার্যকরী সদস্য, উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ ছাত্রলীগ ময়মনসিংহ মেডিকেল কলেজ শাখার সাংগঠনিক সম্পাদক, দুই হাজার সালে বাংলাদেশ ছাত্রলীগ ময়মনসিংহ মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং দুই হাজার পাঁচ সালে পঞ্চম কংগ্রেস বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ কেন্দ্রীয় কমিটির কার্যকরী সদস্য হিসেবে নির্বাচিত হন।
এবং দুই হাজার তিন সালে বাংলাদেশে আওয়ামী লীগ জামালপুর শাখা দলের সদস্য হন। দুই হাজার চোদ্দ সালে জামালপুর জেলা সরিষাবাড়ি থেকে আওয়ামী লীগের কার্যকরী সদস্য অর্থাৎ দুই হাজার পনেরো সালে জামালপুর স্বেচ্ছা স্বাস্থ্য জনসংস্থা সম্পাদক নির্বাচিত হন। এছাড়া দুই হাজার সতেরো সালে তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন।
তো তুমি নুরু সাহেব, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথাকথিত ভিপি, তোমার মতো তথাকথিত ভিপি কে তো কেউ কাউন্টে নিতে চায় না। তোমার কোনো কাউন্টে নেওয়ার মতো যোগ্যতা নাইও আলটিমেটলি। তোমার তো দেখাই যায় একটা ক্লাউনের মতো। তুমি গুলিস্তানে জিরো পয়েন্টে হকারের মতো কৃমির ওষুধ বেচলে তোমাকে মানাবে ভালো, রাজনীতির খাতায় নাম লেখার মতো অত যোগ্যতা তোমার।
এবার আসা যাক মূল আলোচনায়। রাষ্ট্রধর্ম ও বাহাত্তরের সংবিধান ফিরে যাওয়া নিয়ে বক্তব্য দিয়ে প্রথম আলোচনায় এসেছিলেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডঃ মুরাদ হাসান। এরপর বিভিন্ন বিষয়ে একের পর এক বিতর্কিত মন্তব্য করেছেন তিনি। সর্বশেষ রোববার রাতে এক চিত্রনায়িকার সঙ্গে অশ্লীল কথোপকথনের অডিও ভাইরাল হলে সেই সমালোচনার ঝড় আরও তীব্রতর হয়। এমন প্রেক্ষাপটে আগামীকালের মধ্যে তথ্য প্রতিমন্ত্রী পদ থেকে তাকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি।
এই সেবরি, এখন তুই আসবি এখন। তুই বনানী রেস্টুরেন্টে খাইতে গেছিস। এই তোর খাবার অভাব হয়েছে রে মাগি।
না না, খাওয়ার অভাব নাই। এইখানে এই জায়গাটায় রাত্রিবেলা মানে কেউ থাকে না, এই জন্য জাস্ট একটা সিম্পল একটা মানে কথা বলে চলে যাই স্যার।
আমি এখন police, T V, D S B, N S I, D G F I পাঠাইতেছি, তোর খাওয়ার সব তোর রস ছুটে।
গত অক্টোবরে প্রথম রাষ্ট্রধর্ম ইসলামের বিরোধিতা করে আলোচনায় আসেন মুরাদ হাসান। সেই সময় তিনি বলেন, বাংলাদেশে কোনো ধর্ম ব্যবসায়ী মৌলবাদীর আস্তানা হতে পারে না, যে কোনো মূল্যে বাহাত্তরের সংবিধানে ফিরে যেতে হবে। বিষয়টি নিয়ে দেশজুড়ে আলোচনা সমালোচনা ঝড় ওঠে। এই ঘটনার পর পর প্রতিমন্ত্রী ডক্টর মুরাদের পুরনো কিছু ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সহ অনেক রাজনৈতিক এর নিন্দা জানিয়েছেন।
ইয়া হাজারে নাই কি হুজুর দাঁড়িয়ালা টুপিয়ালা ওই যে কয় ঠিক না বেঠিক। তা আমি বললাম এটা কি ওর বাপে কওলা করে দিয়ে গেছে? আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, জামাত শিবিরে এমন পিটান পিটাইছি।
এ সময় রাষ্ট্র ধর্ম ইসলাম নিয়ে সমালোচকদের উদ্দেশ্যে ডঃ মুরাদ হাসান হুঙ্কার দিয়ে বলেছিলেন, ডঃ মুরাদ মাথা নিচু করে কথা বলে না, মাথা উঁচু করেই কথা বলবে। কাদের বিরুদ্ধে আন্দোলন করো, কুশপুত্তলিকা সহ দাহ করো, আমরা যদি শুরু করি তাহলে ঢাকার মাটিতে টিকতে পারবে না। ডঃ মুরাদ হাসান সম্পর্কে ভালো করে জেনে নিয়েন, তারপরে কথা বলেন। আমি মুক্তিযোদ্ধার সন্তান এবং আমাকে সম্মান দিয়ে কথা বলুন।
আসসালামু আলাইকুম, আমি মাহিয়া মাহি এবং আজকেও আমি ভীষণভাবে বিব্রত। আরও একবার আমি নিজের কাছে নিজে তো ছোট হয়েছি, দেশবাসীর কাছে আরও একবার ছোট হলাম। গেছি, পাশ কাটিয়ে গেছি এবং এটা ঠিক দুই বছর আগের একটা ঘটনা ছিল। আমি জাস্ট একটা পরিস্থিতির শিকার ছিলাম।
তখন থেকেই একের পর এক বিকৃতি, অশ্লীল বক্তব্য, প্রতিহিংসিতামূলক আক্রমণাত্মক অঙ্গভঙ্গি সব মিলিয়ে ভাইরাল হয়ে আলোচনায় ছিলেন ডঃ মুরাদ হাসান। সর্বশেষ ঐতিহ্যবাহী একটি সামাজিক ক্লাবে ঘটিয়েছেন অশোভন কাণ্ড। ক্লাব কর্মকর্তারা সদস্যদের তুমুল আপত্তিকর মুখে তাকে বের হো করে দেন। এরপর তার দুটি টেলিফোন অডিও রেকর্ড ফাঁস হয়ে ভাইরাল হয়। সেখানে কান রাখা যায় না এমন অশালীন কথাবার্তা আচরণের পরে তিনি কিভাবে মন্ত্রিসভায় থাকেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল।
যদি শান্তির বাচ্চারা সামনে সামনে কথা বল, তোর মায়ের বলে চুদি আমি।
গত শনিবার একটি টিভি টকশোতে উপস্থিত বিএনপি একজন সাবেক নারী এমপিকে মানসিক রোগী বলে অভিহিত করে তার সঙ্গে খারাপ কথায় লিপ্ত হন তিনি। রোববার রাতে তার সঙ্গে এক চিত্রনায়িকার কথোপকথনের অডিও ভাইরাল হলে সেই সমালোচনা ঝড় আরও তীব্রতর হয়। এসব ঘটনায় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী তথ্য প্রতিমন্ত্রীর উপর ক্ষুব্ধ ছিল। তার সমালোচনা করে বক্তব্য আসছে আওয়ামী লীগের পক্ষ থেকেই। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে সমালোচনা ঝড় ওঠে। বিষয়টি নিয়ে বিবৃতি দিয়েছেন বেসরকারি নারী সংগঠন নারী পক্ষ। যদিও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নাতনিকে নিয়ে বলা কুরুচিপূর্ণ আপত্তিকর বক্তব্য প্রত্যাহার করবেন না বলেও জানিয়েছেন ডঃ মুরাদ হাসান। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার পরিবারের এক সদস্যকে নিয়ে তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডঃ মুরাদ হাসানের নারী বিদ্বেষী বক্তব্য নিয়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। এরই মধ্যে ফাঁস হয় একটি ফোন আলাপ।
এখানে আমি একজনের নাম বলবো, যদিও তাকে রামছাগল হিসেবে আখ্যায়িত বা উপাধি দেওয়া হয়ে গেছে অলরেডি। উনি একজন ডাক্তার আর কি, তথাকথিত ডাক্তার মোহাম্মদ জাফরুল্লাহ। উনি ইতিমধ্যে বলে ফেলেছেন, এই রামছাগল বলে ফেলেছেন জায়মা রহমানকে আনা হোক, বিএনপির ভবিষ্যৎ নেতা জায়মা রহমান। লুচ্চা লম্পট, যে প্রতি রাতে কৃষ্ণাঙ্গ ছাড়া, আমি একটা ভালো কৃষ্ণাঙ্গদের সঙ্গে থাকার অর্থ বুঝেন তো না।
জানা যায় এই কথোপকথনটি ডঃ মুরাদ হাসান ও চিত্রনায়িকা মাহিয়া মাহির। ফোন আলাপে থাকা চিত্রনায়ক ইমন ইতিমধ্যে সেটি স্বীকারও করেছেন। ফাঁস হওয়া ওই কথোপকথনে তথ্য প্রতিমন্ত্রী মাহিকে ধর্ষণের হুমকি দেওয়ার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় তুলে আনার হুমকি দেন। পুরো বক্তব্য অশ্রাব্য কিছু শব্দ উচ্চারিত হয়েছে। বিষয়টি এখন টক অব the country.
ওই ব্যারিস্টার তালুকদার গোষ্ঠী ছিল রাজাকার। একাত্তরের মহান মুক্তি সংগ্রামে এই সালাম তালুকদারের বাপ রিয়াজ তালুকদার শান্তি কমিটির চেয়ারম্যান ছিল সরিষাবাড়ি থানার।
এর দুদিন আগে ইউটিউবে প্রকাশিত একটি সাক্ষাৎকারে খালেদা জিয়ার পরিবারের এক নারী সদস্যকে উদ্দেশ্য করে অশালীন বক্তব্য দেন ডঃ মুরাদ হাসান। প্রচারিত ভিডিওতে দেখা যায়, অনুষ্ঠানের সঞ্চালকের এক প্রশ্নের জবাবে হাস্যরস করতে করতে ওই নারীকে নিয়ে অশালীন মন্তব্য করেন তিনি। এ সময় গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে নিয়েও আপত্তিকর মন্তব্য করে শোনা যায় তথ্য প্রতিমন্ত্রীকে। এই নিয়ে আলোচনার মধ্যেই রোববার রাতে দুইটি ফোন আলাপ ফাঁস হয়। ফোন আলাপের শুরুতে ডক্টর মুরাদের কণ্ঠে অন্য পাশে চিত্রনায়ক ইমন কথা বলতে শোনা যায়। চিত্রনায়ক ইমন ডক্টর মুরাদকে জানান তিনি বনানীর একটি রেস্তোরাঁয় রয়েছেন। কথা বলার এক পর্যায়ে মাহিয়া মাহিউ তার সঙ্গে রয়েছেন জানিয়ে ডক্টর মুরাদের সঙ্গে কথা বলিয়ে দেন। চিত্রনায়ক ইমন ডক্টর মুরাদকে জানান তিনি বনানীর একটি রেস্তোরাঁয় রয়েছেন। কথা বলার এক পর্যায়ে মাহিয়া মাহিউ তার সঙ্গে রয়েছেন জানিয়ে ইমন ডক্টর মুরাদের সঙ্গে কথা বলিয়ে দেন। ডক্টর মুরাদ মাহিয়া মাহিকে ফোনে পেয়ে বিভিন্ন অশ্লীল কথাবার্তা বলতে থাকেন। এক পর্যায়ে অশ্লীল ভাষায় দেখা করার জন্য নির্দেশ দেন। প্রয়োজনে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী পাঠানো হুমকি দেন তিনি। ওই কথোপকথনের দ্বিতীয় ধাপে আবার কথা হয় এই দুজনের। ভাইরাল হওয়া অডিও ক্লিপটি সঠিক বলে গণমাধ্যমের কথার কাছে স্বীকার করেছেন চিত্রনায়ক ইমন ও মাহিয়া মাহি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।